Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি সৈকত, আমাদের Coco'r Pets চ্যানেলে তোমাদের বিগ বিগ welcome. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আজকে আমি আছি আমার বাড়িতেই। তো অনেকদিন ধরে জানো যে আমার মানে Coco'r Pets চ্যানেলে সেরকম কোনো ভিডিও আসছে না, মার্কেটে ভিডিও আসছে না, তো তারও কিছু কারণ আছে। আর আজকে মানে এই যে ওপেন এভিয়ারির মধ্যে টেম পাখি কিন্তু চলে এলো। দেখো আমার দিকে তাকাচ্ছে, আমি তোমাদের সাথে কথা বলছি, ও কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। তো এখন কিন্তু আমার কাছে আছে একটা পাইনাপেল কনুরের বাচ্চা। বাচ্চা বলতে গেলে 3 মাস মতন বয়স আছে, 2-2.5 মাস বয়স তো আছেই। এখন মধ্যে হ্যান্ড ফিডিং নেয় বাচ্চাটা। তো এই পাখিটাকে নিয়ে এলাম। এরপরে তো আরও কিছু পাখি আসতে চলেছে, যেরকম ককটেল আসবে, আরও কিছু পাখি আসতে চলেছে। আর আরও আমাদের এভিয়ারির মধ্যে আরও অনেক কিছু কাজ চলছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই পাখিটাকে একটু দেখিয়ে দিই, একদম হাতে হাতে ঘুরে ঘুরে বেড়ায়, দেখে নাও ফুল সাইজ। ও কিন্তু উঠতে পারে, ও কিন্তু ভালো উঠতে পারে। এখন মধ্যে হ্যান্ড ফিটিং নেয়, কিন্তু এখন কিন্তু ভালো উঠতে পারে। আর যে তার কাছে পাখি নিয়েছি, ভালো পাখি আমাকে দিয়েছে। আমি ছোটো পাখিটা প্রেফার করলাম না নিজের জন্য, যেহেতু আমার কাছে টাইম নেই, তাই সেই জন্য ছোটো পাখিটা আমি নিলাম না, সেই জন্য একটু বড় পাখি আমি নেওয়ার চেষ্টা করলাম। তো সেই ক্ষেত্রে দাদার কাছে পেয়ে গেলাম, দাদার কাছ থেকে নিয়ে নিলাম, ঠিক আছে। ডবল এফেক্টের ওপর আছে পাখিটা, আর খুব সুন্দর কালার, খুব সুন্দর মিশুকে পাখিটা। এখন হ্যান্ড ফিটিং নিচ্ছে যেহেতু, আমার কাছে এসে দুদিন হলো, তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু কাজ চলছে ওপেন এভিয়ারির মধ্যে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তারপর তো আছেই, এটা পুরো কাজ কমপ্লিট হয়ে গেলে একটা ভিডিও দেবো। আর আরেকটা কথা বলি যে এই ভিডিওটায় মানে তোমাদের একটা পাখির বাচ্চা দেখাবো না, আরও কিন্তু 5খানা পাখির বাচ্চা আছে। মানে আমার বাড়ির একদম প্রোগ্রেস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা আমি শেয়ার করিনি, কারণ আগের বারে যে ডিমগুলো হয়েছিল তার মধ্যে একটা ডিম ফুটেছিল, সেখান থেকে বাচ্চা হয়েছিল, বাচ্চাটা বড় হয়েছিল, কিন্তু কি জানি না কী করে বাচ্চাটা মারা যায়, ঠিক আছে, এক্সপায়ার করে যায়। তো সেক্ষেত্রেও আমি এই বাচ্চাটাকে শেয়ার করিনি। তো চলো আগে ওপেন এভিয়ারির কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 3 2 2-এর দুখানা খাঁচা আছে, ওপরেও কিন্তু কিছু খাঁচা আছে, দুখানা খাঁচা আছে, আরও খাঁচা রেডি হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আরও এখানে তোমার এই সিলিংয়ের ওপর লাগানোর জন্য এই লাঠিটাও রেডি হচ্ছে, ঠিক আছে। এরপরে আর একটা লাঠি রেডি হবে, যেটা যেটা তোমার লাগবে এই ওপরেতে, যেগুলো পাখিতে বসার জন্য। আর এই যে Java র, আমার Java র প্রোগ্রেস কিন্তু আছে, একদম সামনের হাঁড়িতে আছে, যেটা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু যতটা সম্ভব ইউনিগেস মেলটা বসে আছে হাঁড়ির মুখের কাছে, আর সেখানে কিন্তু একটা ফিমেল কিন্তু ঢুকে আছে, হয়তো তোমরা বুঝতে পারছো। ওর কিন্তু বাচ্চা আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রোগ্রেস কিন্তু এতদিন ধরে তোমাদের দেখাইনি, এই সিজনে মানে প্রথম বাচ্চাটা পেলাম। এর আগে একটা বাচ্চা পেয়েছিলাম, কিন্তু সেই বাচ্চাটা এক্সপায়ার করে যায়। দেখে নাও। এরপর আরও ককটেল আসবে, আর কি কি নিয়ে আসবো বলো, টেম কালেকশনের মধ্যে আর কি কি নিয়ে এলে ভালো হবে বলো। ও কিন্তু পুরো ফ্লাই করতে পারে, কিন্তু পুরো ফ্লাই করতে পারে। কালার কোয়ালিটি দেখে নাও, দারুণ কালার কোয়ালিটি গো, দারুণ কালার কোয়ালিটি। দেখে নাও, আবার এই হাতে এসে বসে পড়লো।
আসো। আর একটা কথা বলি, এই পাখিটা কিন্তু এখনো পর্যন্ত নাম দেওয়া হয়নি, পাখিটা এখনো পর্যন্ত কিন্তু নাম দেওয়া হয়নি। যারা নাম দিতে চাইছো, তো যার নামটা ভালো লাগবে ওর মতন করে একটু নামটা দিও, তাহলে আমি নামটা কিন্তু রেখে দেবো, ঠিক আছে? কমেন্ট করে জানাও আমাকে, ওকে যেরকম দেখতে ওর মতন করে একটু নামটা দিও, আমার যেটা পছন্দ আর কি। যেরকম আমার কোকো আছে জানো, খরগোশটা, যার নামে এই চ্যানেলটা আমি করলাম নতুন করে, তোমরা জানো the teenage couple থেকে Coco'r Pets চ্যানেলটা করলাম, তো ওরই নামে করা আছে চ্যানেলটা। আরও কিছু বদ্রি পাখিটা বাইরে আছে, যেহেতু রোদে আছে, ঠিক আছে, এই ঘরটা সেরকম খুব একটা রোদ ঢোকে না। তো চলো আরও তোমাদের কিছু প্রোগ্রেস দেখাই, যাওয়ার প্রোগ্রেসটা দেখিয়ে দিই। আচ্ছা, এখানে দেখে নাও, এখানে কিন্তু একদম সাদার বাচ্চা আছে, মানে একদম হোয়াইট Java. আমার তো প্রত্যেকটা হোয়াইট জাভার পেয়ার, তার মধ্যে কিন্তু দুটোই হোয়াইট Java বেরিয়েছে, দেখে নাও। এখানে কিন্তু তিনখানা বাচ্চা ছিল, এখানের মধ্যে একখানা বাচ্চা এক্সপায়ার করে যায়, যেহেতু এটা ছোটো ছিল, তো ছোটো থাকায় এটা এক্সপায়ার করে যায়। এখন কিন্তু দুখানা বাচ্চা পুরো বড়ই হয়ে গেছে, ওরাও মানে কিছুদিন পর আর বেরিয়ে যাবে হাঁড়ি থেকে। দেখে নাও। আর একটা হাঁড়িতে তোমাদের দেখাচ্ছি, ওর এটা খুলেছি বলে ওর পেরেন্টসগুলো চলে এসছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের আর একটা হাঁড়িতে। দেখে নাও, এখানে এনিগেস দুটো তোমার হোয়াইট হবে আর একটা ব্ল্যাক হবে। এখানে কিন্তু তিনখানা বাচ্চা আছে, দেখে নাও। যেহেতু ব্লাড লাইনটা হয়তো ব্ল্যাক ছিল, তো সেই ক্ষেত্রে কিন্তু একখানা ব্ল্যাক হবে, ঠিক আছে। আর এখানে তো পাখিগুলো তো আছেই, পাখিগুলো তো তোমরা আগেও দেখেছো। আরও কিছু পাখি নতুন নতুন আসবে, যেহেতু খাঁচাগুলো রেডি হচ্ছে, তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত পাখি নিয়ে আসেনি। তো আরও কিছু চমক তো আছেই তোমাদের সাথে, এরকম কিছু ভিডিও আমি ছোটো ছোটো করে ভিডিও শেয়ার করব। এই ভিডিওটা কতক্ষণের হবে ঠিক বলতে পারবো না, কিন্তু এরকম করে তোমাদের ছোটো ছোটো ভিডিও আরও শেয়ার করব, দেখে নাও। বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিওটা। এর মধ্যে আমি একটা ক্লিপ অ্যাড করলাম, যেটা হলো আমি এই পাখিটাকে হ্যান্ড ফিডিং করানোর একটা তোমাদের পদ্ধতি দেখিয়েছি। এত বড় পাখিকে হ্যান্ড ফিডিং করানো কিন্তু মুখের কথা নয়, ছোটো পাখিকে তোমরা করাতে পারো কিন্তু। আর এই পাখিটা সত্যি বলতে গেলে খুব ভালো, যে আমার হ্যান্ড ফিডিংটা খুব তাড়াতাড়ি নেয়, ঠিক আছে, মানে হ্যান্ড ফিডিং করানোর কোনো সমস্যা নেই, কিন্তু হ্যান্ড ফিডিং করাতে অনেকজন ভয় পায়। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা খুব ইজি ট্রিক্স দিলাম, তো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো, এই ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। তো নেক্সট নতুনবার আবার দেখা হবে, নেক্সট টাইম আবার দেখা হবে। তো আজকের জন্য টাটা, আর ভিডিওটা দেখতে থাকো, যে ভিডিওটা দেখাবো সেই ভিডিওটা দেখতে থাকো। একটা ক্লিপও কিন্তু অ্যাড করে দিলাম আমি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কেউ যে ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দাও। তো চলো, টাটা।
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদের হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আমি তুলে ধরবো, ঠিক আছে?
তো এখানে দেখতে পাচ্ছ এক কাপ আমি গরম জল নিয়ে নিয়েছি, যার যতটা পরিমাণ লাগবে নিয়ে নিও, ঠিক আছে। একটা বাটি চামচ নিয়ে নিয়েছি জাস্ট গোলার জন্য, আর এখানে জল একটু ঢেলে রেখেছি যতটুকু আমার পরিমাণ মতন। আমি একটা 12 ml এর সিরিঞ্জ নিয়েছি। হ্যাঁ, এই সিরিঞ্জগুলো তোমরা পেটস শপে পেয়ে যাবে। হ্যাঁ, তার আগে একটা রবার লাগিয়ে দিয়েছি, রবারের একটা পাইপ, এগুলোকে বলা হয় মানে সাইকেল দোকানে পেয়ে যাবে, ভ্যাল বলা হয়। হ্যাঁ, ভ্যাল বলা হয়। আর এখানে যেটা আছে সেটা হলো হ্যান্ড ফিডিং formula pets লাইফটা। হ্যাঁ, পেটস লাইফ যে ফর্মুলা সেটা আমি ঢেলে রেখে দিয়েছি। তো আমি যতটা পরিমাণ আমার লাগবে ততটা আমি নেবো, নিয়ে নিয়ে একটু দেখবো। আর যেরকম পাখি হবে সেরকম কিন্তু তোমরা পরিমাণ মতন দিও, মানে একদম পাতলাও নয় একদম গাঢ়ও নয়। তোমরা দেখো আমি গুলিনি, গোলার পর তো আবার দেখা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দেখে নাও একদম ভালোভাবে যেন বাবেলস না ওঠে। হ্যাঁ, দেখবে বিজগুড়ি বিজগুড়ি টাইপের হয় না, যেটা বাবেলস বলে, তো সেরকম যেন না হয়। হ্যান্ড ফিডিং formula খাবারের মধ্যে সেরকম যেন না হয়। হ্যাঁ, ভালোভাবে গুলে নেওয়ার পর তোমাদেরকে একটা কথা শেয়ার করে রাখা ভালো, যেটা হলো একদম ভালোভাবে গুলবে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা, এটা এক নম্বর। দু নম্বর হলো পাখিকে কোনোদিন উল্টো করে খাওয়াবে না, পাখিকে বসিয়ে খাওয়াবে। তুমি দেখতে পাবে যেরকমভাবে আছে সেরকমভাবে, মানে যেরকমভাবে আমার পাখিটা খাচ্ছে সেরকমভাবে তোমরা খাওয়াতে পারো, কিন্তু একদম ছোটো বাচ্চাদের তাদেরকে কিন্তু বসিয়ে খাওয়াবে, ঠিক আছে। এরপর আমি দেখো এখানে আমি এখানে জল নিয়ে নিচ্ছি, যেহেতু আমার একটু প্রয়োজন ছিল, একদম গাঢ় করাও যাবে না, একদম পাতলা করাও যাবে না। আর একটু যেটা বলা উচিত, মানে আমি হয়তো বলা হলো না ভিডিওর মধ্যে, যেটা উষ্ণ গরম জলে কিন্তু তোমরা দিও, একটু তোমরা একটু নিজের হাতে ফেলে দেখবে যে গরম নাকি খুব, যদি খুব গরম হয় একটু ঠান্ডা করে দিও, উষ্ণ গরম জলে দিও, ঠিক আছে, পাখির খাবারটা। হ্যাঁ, আর তোমাদের যেটা বলছিলাম যে তোমরা কিন্তু একদম বসিয়ে খাওয়াবে পাখিটাকে, ঠিক আছে, পাখিটাকে কিন্তু শুয়ে খাওয়াবে না। যেরকমভাবে আমি খাওয়াবো তোমরা দেখতে পাবে, কিন্তু এছাড়াও এর আগে একটা বাজিস হ্যান্ড ফিডিং করেছিলাম, তো সেটাকেও তোমরা দেখতে পারো, বসিয়ে খাওয়াবে, মোট কথা বসিয়ে খাওয়াবে, পাখিটাকে উল্টো করে খাওয়াবে না, ওকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে হ্যান্ড ফিডিংটা নিয়ে নিচ্ছে। এই পাখিটাকে এরকম করে শেখানো। হ্যাঁ, এই পাখিটা কিন্তু ভিতরে একদম পাইপটা ঢুকিয়ে দিয়েও নিতে পারে, কিন্তু আমি সেটা আর করলাম না, যেহেতু পাখিটা নিয়ে নিচ্ছিলো। তো এরমভাবে তোমরা পাখিটাকে হ্যান্ড ফিডিং করাতে পারো, বা পাখির ভিতরেও পাইপটা নিয়ে নেয়। ছোটো বাচ্চা তো, বাচ্চা হলে আরও সুবিধা, কিন্তু একটু বড় পাখি হয়ে গেলে একটু অসুবিধা করে, কিন্তু এরমভাবে কিন্তু হ্যান্ড ফিডিং নিয়ে নেয়, খুব সুন্দরভাবে কিন্তু হ্যান্ড ফিডিং ওরা নিতে পারে, ওরা নিজে নিজে নিয়ে নেবে। একটু যাদের একটু প্র্যাকটিস করানো থাকে, সবসময় যেখান থেকে তোমরা পাখি নাও না কেন একটু হ্যান্ড ফিডিং করিয়ে নেও। হ্যাঁ, সেই জায়গাটাতে দাঁড়িয়ে থেকে একটু টাইম নিয়ে যাও, একটু হ্যান্ড ফিডিংটা করিয়ে নিয়ে আসো, বা তোমরা নিজে একটু বসে করে দেখো। হ্যাঁ, তাতে তোমাদের সুবিধা, তোমাদের বাড়ি এসে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, কারণ হ্যান্ড ফিডিং করানো কিন্তু ওদের মাস্ট, যত বড়ই পাখি হয়ে যায়, পাখিটা যতই এজ হোক, হ্যান্ড ফিডিং করানো কিন্তু মাস্ট।